নমস্কার, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল মানেই গরম এক কাপ চা, সাথে একটা এরকম বড় টোস্ট। তো আজকে সকালটা শুরু হলো আমার এইভাবেই। তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি চা খেতে খেতেই শুরু করলাম। আশা করছি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকো। চাটা আজকে একাই খাচ্ছি, কেননা নিচের কাজ মেটাতে মেটাতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। বরমশাই চা খেয়ে নিয়েছে, শাশুড়ি মা, আমার ছেলে, সবাইকার চা হরলিক্স সব খাওয়া হয়ে গেছে। তো তাই একা একাই আজকে চাটা খেতে হলো বাধ্য হয়েই। তারপরে চলে এলাম এই যে কাপড় জামা মিলতে। এগুলোই তো আমাদের কাজ, তাই না? শীতকালে যখন আমি জলের কাজ করি বা যখন স্নান করতে যাই, তখনই যেন মনে হয় হ্যাঁ শীত এসে গেছে বা ঠান্ডাকাল পড়েছে। আসলে আমি শীত লাগে না এমনি যখন থাকি, যখনই জল ঘাঁটতে যাই, স্নান করি, তখনই মনে হয় হ্যাঁ ঠান্ডা এসেছে। আর এই সব থেকে পচা ঋতুচক্রের এই ছটি ঋতুর মধ্যে সব থেকে পচা ঋতু হচ্ছে এই শীতকাল আমার কাছে। কি ভালো লাগে এই শীতকাল? অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। ভালো মন্দ খাওয়া হয় ঠিকই কথা, যেন সব কিছু জর্জরিতভাবে হয়, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো এই জন্যই আমার আর একদমই ভালো লাগে না শীতকাল। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি কাপড় জামা মিলে চলে এসেছি নিচে। আজকে আর বিছানা তোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আমি যখন ভয়েস ওভার করছি তখন আমাদের পাশে একটা রিসর্ট আছে, খুব বড় রিসর্ট। ওখানে এই শীতকালে বিভিন্ন ধরনের পার্টি হয়, তো সেখানেই গান বাজছে। আমি জানি না কপিরাইট আসবে কি না, কিন্তু আমাকে তো ভয়েস ওভার করতেই হবে। তো তারপরে এখানে কথা বলতে বলতে দেখো আমার সব কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আজকে কিছুই স্পেশালভাবে কিছুই দেখাইনি, প্রত্যেক দিন একই কাজ, বিছানা তোলা, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া, এই তো আমাদের বাড়ির বউদের সাধারণ মানে মধ্যবিত্ত বাড়ির বউদের কাজ, তাই না? তো তারপরে স্নান সেরে চলে এসেছি। স্নান সেরেই তো মুখের মধ্যে নেবড়ে নিলাম একটুখানি কোল্ড ক্রিম, যেটা ছাড়া একদম শীতকাল অসম্পূর্ণ। তারপরে পুজো দিয়ে নিয়ে এখানে শাশুড়ি মা রান্না করে গুছিয়ে রেখেছিলেন। এবার সবাইকে খেতে দেওয়ার পালা তো আমারই থাকে। বাসনপত্র মেজে নিয়েছি, নিয়ে এখানে ছেলেকে খাওয়াতে বসেছি। এই যে বাবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আমরাও এবার খেয়ে নেব। তো আজকে রান্নাবান্না মা করেছেন পুঁই মেটুলির তরকারি, মানে মাছের মাথা দিয়ে। এখানে বরমশাইয়ের থালাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা নিজের জন্য গুছিয়ে খাবার দাবার একা হাতে বেড়ে আমি কখনোই খাই না। তো যে তরকারির ডিশ থাকে সেই তরকারি হাফ সরিয়ে নিয়ে তার মধ্যেই রেখে খাওয়া হয়ে যায়। তো নিজে খাবো সঠিকভাবে বেড়ে নিয়ে সেটা আমার ঠিক ভালো লাগে না, তাই খাই না। তো কথা বলতে বলতে দেখো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সন্ধ্যের সময় এই যে শঙ্খ বাজিয়ে নিচ্ছি, মানে সন্ধ্যা দেখাচ্ছি আর কি। সন্ধ্যাবেলায় বরমশাই কাজ থেকে আসার সময় নিয়ে এসেছে আলুর চপ আর দুটো ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ আমার খুবই প্রিয় একটা মানে জিনিস, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু অনেকগুলো নিয়ে আসেনি, অল্পই নিয়ে এসেছে। আর সেটা দিয়েই মুড়ি মাখানো হবে, তো তার জন্যই মুড়ি মাখাতে বসেছিলাম। বেশ সুন্দর করে মুড়ি মাখিয়েও নিয়েছিলাম, কিন্তু বন্ধুরা আমি খাওয়ার ক্লিপটা কীভাবে যে ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তো তাই খেতে বসার সময় মানে খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সবটা, সেটা আর তোমাদেরকে আর কি দেখাতে পারলাম না, কীভাবে ডিলিট হয়ে গেছে বুঝতেও পারিনি। তো এখানে সাজিয়ে গুছিয়ে কাঁচা ছোলা, ঝুরি ভাজা, চপ মেখে দারুণভাবে মুড়ি খেয়েছিলাম গতকালকে, ভীষণ ভালো লাগছিল। চপ তো শীতকালে এইভাবে মুড়ি মাখা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আর বিভিন্ন ধরনের যে শসা, পেঁয়াজ এইসব কিছু কাটিনি, প্রত্যেক দিন কাটতে ভালোও লাগে না। শুধু এইভাবে ঝুরি ভাজা আর কাঁচা ছোলা দিয়ে আলুর চপ মেখে মুড়িটা বেশ ভালো লেগেছিলো জানো। আজকে ছেলের বায়না, তোমরা তো জানোই আমার ছেলে থেকে থেকে বিভিন্ন ধরনের খাবারের বায়না হয়। আজকে ওর বায়না হয়েছে লুচি, তবে বাড়িতে ময়দা নেই জানো তো, ওই জন্য আটাটা মেখে রেখেছি ময়াম দিয়েই, একটু চিনি দিয়ে যেমনভাবে ময়দা মাখে লুচির সেইভাবে আটাটাই মেখে রেখে এসেছি। এসে টিফিন করে নিয়ে এই যে আগে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা অনেক আগেই ছুলে রেখেছিলাম, মানে নারকেলের খোসা থেকে ছাড়িয়ে রেখেছিলাম। তো এখন দুটো তিনটে নারকেল একসাথে কেটে রাখি, এইরকমভাবে যখন প্রয়োজন হয় তখন ফাটিয়ে নিয়ে করতে আরম্ভ করি। তো এই জিনিসগুলো আগে একদমই পারতাম না, তোমাদেরকে তো একটা ব্লগে বলেইছিলাম, সত্যি এইসব কিছু আমি পারতাম না, কিন্তু থেকে থেকে দিন যেতে যেতে সব কিছুই আমি শিখে যাচ্ছি। আমার খুব ভালোও লাগছে জানো তো, বাপের বাড়িতে নারকেল কাটা কি, রুটি বেলা কি, এসব কিছুই পারতাম না সেভাবে, সবটাই শ্বশুরবাড়িতে শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। মানে ভীষণ আর কি ভালো লাগে এইসব কাজগুলো এখন করতে পারি জেনে। তো যাই হোক, এখানে নারকেলগুলো কেটে নিয়ে এবারে যাব উপরে। এই যে চা করতে এসে মায়ের চা করা হয়ে গেছে, আর শ্বশুরমশাইয়ের দুধ চা যেহেতু, তো ওই জন্য বাপির চাটা ছেঁকে নিয়ে বাপিকে মাকে দিয়ে আসবো। বরমশাই চা খাবে না বললো, তো তাই ওকে আর চা দিইনি, শুধু মা আর বাপির জন্যই করছি। আর আমি প্রত্যেক দিন যে দুই বেলা চা খেতে হবে এর কোনো মানে নেই, আমি শুধু সকালটায় শীতটুকু খাই, ভালো লাগে তাই। তো তারপরে চাটা করে একদম ডাইরেক্ট চলে গেছিলাম রাত্রিরের খাবার বানাতে। তো এখানে আমার ছোলার ডাল একদম নারকেল দিয়ে রেডি পুরো, এটা ইয়াম্মি খেতে হয়েছিল পুরো। আর এই যে আটার লুচি, এটা আমি বরমশাইয়ের থালা গোছাচ্ছি তাই শেয়ার করছি। আর বরমশাই তো ছেলেরই মতো তেলের জিনিস ভীষণ পছন্দ করে, তো ওই জন্যই আটার লুচি দিয়ে দিচ্ছি চারটে। তারপরে আমাদের জন্য রুটি হয়েছিল আর একটা রসগোল্লা। আর এই সেই যে সবাইকে দিয়ে আর এই যে আমরাও খেতে বসে গেছি, দারুণ হয়েছিল জানো তো, ভীষণ ভালো লাগছিল। একটা করে লুচি নিয়েছিলাম সব তিনজনে মিলে, বরমশাইকে চারটে দিয়েছিলাম, মা আর আমি দুটো নিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে শীতকালে এই যে আমার স্কিন কেয়ার আরম্ভ করেছি আবারও, মানে শেষ হয়ে গিয়েছিলো, বরমশাই ফেস ওয়াশ ক্যাপসুলটা আবার নিয়ে এসে দিল, আবার করতে থাকলাম। তো চলো আমি স্কিন কেয়ার করতে থাকি, আর আজকের মতো তোমাদের কাছ থেকে আমি বিদায়ও নিয়ে নিচ্ছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে।